টানা পঞ্চম দিনের মতো যুক্তরাজ্যের বিভিন্ন শহরে বিক্ষোভ চলছে। মুসলমান বিরোধী বিক্ষোভ এবং সাথে সাথে উগ্রবাদ বিরোধী মানুষজনও জড়ো হয়েছেন বিভিন্ন শহরে। এতে পুলিশের প্রতি হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। যুক্তরাজ্যের ম্যানচেস্টার, বেলফাস্ট, লিভারপুল, লিডস এবং হালে সংঘর্ষের খবর পাওয়া গিয়েছে সারাদিনে। এর মধ্যে লিভারপুলে বলা হয়েছে বেশ কয়েকজন পুলিশ অফিসার আহত হয়েছেন এবং তারা অ্যান্টি ইমিগ্রেশন প্রোটেস্ট এবং অ্যান্টি ফেসিস্ট ডেমনস্ট্রেটর এই দুই গ্রুপকে আলাদা করতে অনেক ধকল পোহাতে হয়েছে। এছাড়া আরও কয়েকটি শহর লিডস এবং বেলফাস্ট, লিভারপুলেও বিক্ষোভ হয়েছে এবং সেখানেও পুলিশের উপর হামলা হয়েছে। হোম সেক্রেটারি ইভেট কুপার অবশ্য বলেছেন, যুক্তরাজ্যের রাস্তায় কোনো ধরনের হেইটের স্থান হবে না এবং প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন পুলিশকে সরকার সব ধরনের সহায়তা দিয়ে যাবে যে কোনো ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। আপনারা জানেন, যুক্তরাজ্যে গত মঙ্গলবার সাউথপোর্টে একটি নাচের স্কুলের সামনে তিন শিশুকে হত্যা করেছিল 17 বছর বয়সী এক কিশোর। যদিও সোশ্যাল মিডিয়ায় প্রথমে ছড়িয়ে দেওয়া হয়েছিল ওই কিশোর একজন মুসলমান, কিন্তু পরবর্তীতে দেখা গেছে সে আসলে খ্রিস্টান ধর্মের অনুসারী এবং তার নাম অ্যালেক্স। কিন্তু তারপরও এই মুসলমানদের উপর হামলা, মসজিদে হামলা কিংবা ইমিগ্রেশন বিরোধী বিক্ষোভ থামানো যাচ্ছে না। ইতিপূর্বে কয়েক জায়গায় মসজিদের উপর হামলা চেষ্টা করা হয়েছে এবং আজকে শনিবার যেটি দেখা গেছে সেটি হচ্ছে লিভারপুলে পুলিশের প্রতি ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, বিভিন্ন ধরনের বোতল নিক্ষেপ করা হয়েছে এবং চেয়ার ছুড়ে দেওয়া হয়েছে এবং এখানে প্রায় পুলিশ নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হয়েছে। এছাড়া লিভারপুল লাইম স্ট্রিট স্টেশনে সেখানেও শত শত মানুষ অবশ্য বিক্ষোভ করেছেন। তারা রিফিউজিদের এবং ইমিগ্রেন্টদের স্বাগত জানিয়েছেন। এছাড়া লিভারপুলে যেটি আয়নিক ওয়াটারফ্রন্ট, সেখানেও বেশ বিক্ষোভ দেখা গেছে এবং মার্সিসাইড পুলিশ বলছে তাদের কয়েকজন অফিসার সেখানে আহত হয়েছেন। সিটি সেন্টারে বিশেষ করে সেখানে মারাত্মক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং বিভিন্ন জায়গায় বিশেষ করে যারা ইমিগ্রেশন বিরোধী বিক্ষোভ করেছে তারা পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে। তারা পুলিশের প্রতি বোতল ছুঁড়ে মেরেছে, মদের বোতল এবং বিভিন্ন ধরনের ড্রিঙ্কের বোতল তারা ছুঁড়ে মেরেছে। হালে বলা হচ্ছে সেখানে একটি হোটেলের জানালা ভাঙচুর করা হয়েছে যেখানে অ্যাসাইলাম সিকারদের রাখা হয় এবং পুলিশের প্রতি ডিম ছুঁড়ে দেওয়া হয়েছে, বোতল ছুঁড়ে দেওয়া হয়েছে এবং সেখানে বলেছে হাম্বারসাইড পুলিশ বলছে তাদের তিনজন পুলিশ অফিসার আহত হয়েছেন এবং চারজনকে আটক করা হয়েছে বিশৃঙ্খলা সৃষ্টির দায়ে। এছাড়া ম্যানচেস্টারে বলা হয়েছে সেখানে একজনকে আটক করা হয়েছে। বেলফাস্টে যেটি বলা হয়েছে, সেটি হচ্ছে সেখানে একটি ক্যাফে ভাঙচুর করা হয়েছে। ব্ল্যাকপুলে তারা রিবেলিয়ন ফেস্টিভ্যাল যেটি, সেখানে বাধা সৃষ্টি করে তারা, এখানে বলা হয়েছে, সেখানে ছোট একটি গ্রুপ তারা পুলিশের প্রতি বোতল নিক্ষেপ করেছে। ব্রিস্টলে তারা এখানে একটি কাউন্টার প্রোটেস্ট হয়েছে এবং তারা মুখোমুখি গিয়েছিল, যদিও মাঝখানে পুলিশ দাঁড়িয়ে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেছে। এছাড়া স্টোক অন ট্রেন্টে সেখানে পুলিশের প্রতি ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে। স্টাফোর্ডশায়ার পুলিশ বলেছে সেখানে চারজনকে তারা আটক করেছে। এছাড়া সকল বিক্ষোভে যে সহিংসতায় রূপ নিয়েছে তা নয়, অনেক জায়গায় শান্তিপূর্ণভাবে হয়েছে। তবে বেশিরভাগ জায়গায় বিক্ষোভ সহিংসতায় রূপ নিয়েছে। বিশেষ করে যারা ইমিগ্রেন্ট বিরোধী বিক্ষোভ করেছেন তারা পুলিশের প্রতি আক্রমণাত্মক হয়ে উঠেছেন, পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল বোতল এগুলো ছুঁড়ে মেরেছেন। বলা হচ্ছে, শুক্রবারে যেটি সান্ডারল্যান্ডে হয়েছিল সেখানে চারজন পুলিশ অফিসারকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং 10 জন মানুষকে আটক করা হয়েছে। এছাড়া বলা হচ্ছে প্রায় শতাধিক মানুষ তারা বিক্ষোভ করেছে এবং তারা পুলিশের প্রতি বিভিন্ন ধরনের জিনিস ছুঁড়ে মেরেছে। এর আগে আপনারা জানেন সান্ডারল্যান্ডে গাড়িতে আগুন দেওয়া হয়েছিল, পুলিশ স্টেশনের পাশে একটি ভবনে আগুন দেওয়া হয়েছিল। এছাড়া সাউথপোর্টে মসজিদে আক্রমণ করা হয়েছিল এবং সান্ডারল্যান্ডেও একটি মসজিদে আক্রমণের চেষ্টা করা হয়েছিল, কিন্তু পুলিশ সেটি নস্যাৎ করে দিয়েছে। এই সব বিক্ষোভ, বিশেষ করে ইমিগ্রেশন বিরোধী যে বিক্ষোভটি, সেটি ইংলিশ ডিফেন্স লীগ করছে বিভিন্ন জায়গায়। পাশাপাশি রবিনসন, যিনি স্টিভেন রবিনসন, তিনিও তার অনুসারীদেরকেও এই বিক্ষোভে শরিক হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি তার এক্স অ্যাকাউন্ট যেটি ছিল, সেখানে বলা হচ্ছে, তিনি বলেছেন, সাউথপোর্ট অ্যাটাক একজন অ্যাসাইলাম সিকার করেছে, যে আসলে যুক্তরাজ্যে এসেছিল। আসলে কিন্তু সাউথপোর্টে যে অ্যাটাকটি ঘটেছিল, তারা, সে অ্যালেক্স কার্ডিফে জন্ম নিয়েছিলেন 2016 সালে এবং পরবর্তীতে তারা সাউথপোর্টে চলে আসে। এছাড়া বিভিন্ন জায়গায় মোটামুটিভাবে বিক্ষোভ হয়েছে। তবে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, কঠোর হাতে এইসব দমন করা হবে এবং পুলিশকে তিনি সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। যে কোনো ধরনের বিশৃঙ্খলা, বিক্ষোভ, সহিংসতা দমনে পুলিশ অনেক জায়গায় স্টপ অ্যান্ড সার্চ সেটি কঠোরভাবে পালন করছে, প্রয়োগ করছে। পাশাপাশি বিভিন্ন জায়গায় পুলিশ কঠোর অবস্থানে যেতে দেখা গেছে এবং প্রধানমন্ত্রী বলেছেন, প্রয়োজনে পুলিশ যে কোনো মূল্যে রাস্তা নিরাপদ রাখতে সম্ভাব্য সব কিছু করবে। Sarwar Hossain, Top News, London.